সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতা আয়োজিত হলো ইছাপুর সরকার বাগান জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে ইছাপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সারা বাংলা অঙ্কন প্রতিযোগিতা আয়োজিত হলো শনিবার ইছাপুর সরকার বাগান জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে ইছাপুর নবাবগঞ্জ সরকার বাগান এলাকায়। এই দিনের অঙ্কন প্রতিযোগিতায় দুশো চৌত্রিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এর মধ্যে ইছাপুর মানসিক প্রতিবন্ধী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেন। মূলত শিশুদের পড়াশোনার চাপে হারিয়ে যাওয়া শৈশবকে ফিরিয়ে দিতেই এমন ধরনের উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা।
লাগে তোমরা হাত তুলবে, আমাদের এখানে ভলেন্টিয়ার্স আছে, জলের বোতল নিয়ে যাবে তোমাকে।
ক্লিন করো, ক্লিন করো, পুরোটা ক্লিন করো। ও থাকলে এতই কথা বলবে, আমি কিন্তু চলে যাবো। ব্ল্যাক কোথায়? ব্ল্যাক বের করো, ব্ল্যাক।
ওকে নিয়ে নাও, হয়ে গেছে, বারবার উঠে চলে যাচ্ছে।
মোটা মোটা মোটা, এটা এটা এটা।
টাকা দিইনি টাকার জন্য।
খুশি রাখো, শুরু করে দাও। Group C, group C win. Group B যেমন খুশি।
কারণ নেই। বি সি ডি প্রত্যেক গ্রুপকে বলা হচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.